বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহার শুরু থেকে শেষ পর্যন্ত আব্দুল কাদেরকে মুখে মুখে কয়েকবার রিপিট করিয়া করিয়া দোহরাইয়া দোহরাইয়া আব্দুল কাদেরকে পড়াইছেন। পড়ানোর পরে এবার বলেন, বাবা আব্দুল কাদের, দেখি আমাকে সূরা ফাতিহাটা তুমি মুখস্থ শুনাইতে পারো কিনা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শুরু করছে, ওস্তাদজিকে মুখস্থ শুনাইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষ পর্যন্ত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বুঝে থাকলে বলুন তো, সূরা বাকারার শুরুতে এখনো কি হুজুর আব্দুল কাদেরকে পড়াইছে? তাহলে আব্দুল কাদের গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত শুনাইয়া থামি যাওয়ার দরকার ছিল না? কিন্তু আব্দুল কাদের থামে না। আব্দুল কাদের সামনের দিকে চলে, সামনের দিকে পড়ে। হাফেজ সাহেব হুজুর অবাক দৃষ্টিতে আব্দুল কাদেরের দিকে চাইয়া থাকে, ব্যাপারটা কি? আমি তো সামনের দিকে পড়াইলাম না, কিন্তু আব্দুল কাদের তো মুখস্থ পড়তে আছে, দেখি কতটুক পর্যন্ত পড়ে। হাফেজ সাহেব হুজুর আর বাধা দিল না, আব্দুল কাদের পড়তে আছে, সামনের দিকে থামে না। যাইতে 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 একেবারে 18 পাড়ায় যাইয়া থামছে। কত পাড়ায়? 18 পাড়ায়। হাফেজ সাহেব হুজুর তো অবাক। আব্দুল কাদেরের মায়ে বলল, কোনো শিক্ষকের সামনে বসায় নাই, কোনো লেখাপড়া করায় নাই, তাহলে আব্দুল কাদের 18 পারা কোরআনের হাফেজ কেমনে হইল? এই তোমরা কে আছো? আব্দুল কাদেরের মাকে একটু খবর দাও। খবর দেওয়া হয়েছে, আব্দুল কাদেরের মা আসছে। হাফেজ সাহেব হুজুর জিজ্ঞাসা করে, বোন আপনি তো বললেন আপনার আব্দুল কাদের কোনো শিক্ষকের সামনে বসে নাই, কোনো লেখাপড়া করে নাই। আমি আব্দুল কাদেরকে শুধু সূরা ফাতিহাটা পড়াইলাম, এরপরে সূরা ফাতিহাটা শুনাইতে কইলাম। আব্দুল কাদের সূরা ফাতিহা তো শুনাইল, সেই সাথে 18 পারা কোরআন শরীফ আমারে মুখস্থ শুনাইয়া দিল। এটার ঘটনা কি? তাহলে আব্দুল কাদের 18 পারা কোরআনের হাফেজ কেমনে হইল?
আব্দুল কাদেরের মায় কয়, হুজুর, আমি আপনার সাথে মিথ্যা বলি নাই, আর মিথ্যা বলার আমার প্রয়োজন নাই। আমার আব্দুল কাদের এখনো পর্যন্ত কোনো শিক্ষকের সামনে বসে নাই, কোনো লেখাপড়াই করে নাই। জীবনের শুরুতে সর্বপ্রথম আপনার কাছে নিয়ে আসছি। হাফেজ সাহেব হুজুর বলেন, তাহলে আব্দুল কাদের 18 পারার হাফেজ হইল কেমনে? আব্দুল কাদেরের মায় কয়, হুজুর, এটার একটা উত্তর আমার কাছে আছে। হুজুর, আমি মহিলাটা বেশি কোরআন তেলাওয়াত করি, আমি বেশি কোরআন তেলাওয়াত করি, ঘরোয়া কাজের ফাঁকে অবসর সময়।